বাড়িতে অনেক বাচ্চারই জন্মদিন পালন করা হয়, কিন্তু কিছু কিছু বাচ্চার সেই সৌভাগ্য হয় না। আর তাই বর্তমানে বহু প্রাথমিক বিদ্যালয় ছাত্রছাত্রীদের জন্মদিন পালনের অনুষ্ঠানের আয়োজন করে থাকে। বুধবারও খানাকুল এক নম্বর ব্লকের রামমোহন দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্মদিন পালন হলো। জুলাই মাসে যেসব ছাত্রছাত্রীর জন্ম, তাদের সকলের একসঙ্গে জন্মদিন পালন করা হয়। এই উপলক্ষে কেক কাটার পাশাপাশি তাদের হাতে উপহার তুলে দেওয়া হয়। এছাড়াও উপপ্রধান সুজিত ঘোষের পক্ষ থেকে স্কুলের সকল ছাত্রছাত্রীকে একটি করে চারাগাছ উপহার দেওয়া হয়। পাশাপাশি স্কুল চত্বরেও এদিন এক বৃক্ষরোপণ কর্মসূচি পালন করা হয়। উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক, সহ শিক্ষকরা ছাড়াও পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ, রামমোহন চক্রের এসআই চন্দন বিশ্বাস সহ বিশিষ্ট মানুষজন। এদিন এই অনুষ্ঠান উপলক্ষে স্কুলে ছাত্রছাত্রীদের মাংস ভাত খাওয়ানো হয়।
বাড়িতে কোনোদিন জন্মদিন পালন হয়েছে? বাড়িতে জন্মদিন পালন করেনি? এই যে স্কুলের মাস্টারমশাইরা করছে, কেমন লাগছে বিষয়টা? কি চাইছো অন্য অন্য বছরও হবে? কি নাম কি তোমার?
এটা কি বলবো, মানে এটা আমার জন্মভূমি, এই গ্রামে আমার জন্ম আর এই স্কুলে আমি পড়েছি ছোটোবেলা থেকে। তখন এখানে টিনের ঘর ছিল, তারপর এখানে হয়েছে। আর আমি ছোটোবেলা থেকেই গাছকে ভালোবাসি। আমার নিজের বাবার আমবাগানও আছে, একটা বড় জলহরি পুকুর পাড় আছে, সেখানে আমবাগান, মেহগনি গাছ কিছু আছে এবং আমার বাড়ির চারপাশে কাঁঠাল, আম বাগান, লিচু সবই আমার রকম ফল আছে। সেই হিসেবে এবং মাস্টারমশাইয়ের সাথে আমি আসি, যাতায়াত করি যোগাযোগে। তারপর আমাদের সামনে ওই যে তিলকচকে যে স্কুল ছিলেন, উনি সাহেব স্কুলে বাচ্চাদের বৃক্ষরোপণ করেন, আমার খুব ভালো লাগলো। এবং আমি কীভাবে কী করবো মাস্টারের সাথে আলোচনা করলাম। কালকে আমার সাথে মাস্টার এখানে হেডমাস্টার আমার সাথে কথা বললো, শিববাবু আমার সাথে একটু দেখা করলাম কী, আমি এসে স্কুলে এসেছিলাম, বললো জন্মদিন পালন হচ্ছে ছাত্রদের, তাহলে আপনি যদি, আমি বলছি আমি একটু গাছ দিতে ইচ্ছা, আমি অন্য কিছু দেবো না, গাছ, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে একটা করে গাছ দেবো এবং ফলের গাছ, সেই হিসেবে আমি গাছটা দিয়েছি।
হুম। আর কীরকম লাগছে এই যে বাচ্চাদের সাথে এই জিনিসটা?
আমার খুব ভালো লাগছে, ছোটোবেলাকার দিন, আমার নিজের জন্মভূমি, নিজের মাটি, আর বাচ্চাদেরকে আমি অমনিই ভালোবাসি খুব। আর এখানে আমার পরিবার, প্রত্যেকটা গ্রামবাসী, মা বোনেরা এবং বাচ্চারা সবার সাথে আমার ভালোবাসা আছে। এখানে খেলাধুলা করি এই মাঠ। আর সবচেয়ে বড় ব্যাপার, এই ফলের গাছটা কেন দিলাম, বাচ্চারা যেমন মানুষ, বাচ্চাদেরকে মানুষ করা হয়, এই ছেলে মেয়েকে যেমন মানুষ হয় গাছকেও। আর বাচ্চারা গাছের প্রতি একটা সহানুভূতি থাকবে এবং ফলের গাছের প্রতি ইন্টারেস্ট থাকবে। আর প্রাকৃতিক ভারসাম্য তো বজায়, দেখতে পাচ্ছেন কি অবস্থা, গাছের জন্য যে অবস্থা, অক্সিজেনের।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি হচ্ছে রামমোহন অঞ্চলের উপপ্রধান সুজিত ঘোষ।
ধন্যবাদ।
এই শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ে মাস্টারমশাইদের উদ্যোগে এবং এলাকার উপপ্রধান সাহেব এবং অভিভাবকদের তরফ থেকে একটা অন্যরকম অনুষ্ঠান তারা করছেন বিদ্যালয়কে। সেটা হচ্ছে যে বিদ্যালয়ের বাচ্চাদের এ মাসে যাদের জন্মদিন ছিল তাদেরকে নিয়ে একটা জন্মদিন, সার্বিকভাবে একটা জন্মদিন পালন আজকে মাসের শেষ তারিখ, এবং একই সঙ্গে তাদেরকে উপহার হিসাবে বিদ্যালয়ে জন্মদিনের উপহার হিসেবে একটা করে বৃক্ষ প্রদান এবং এবং বিদ্যালয়ের তরফ থেকে আরও একটা অনুষ্ঠান একই সঙ্গে হয়েছে যে বৃক্ষরোপণ কর্মসূচি। এবং আমরা একটু আগে বৃক্ষরোপণ বৃক্ষরোপণ কর্মসূচিতে সবাই ছিলাম। আমাদের এখানে উপস্থিত আছেন উপপ্রধান সাহেব রামমোহন টু গ্রাম পঞ্চায়েতের, উপস্থিত আছেন আমাদের এখানকার রাম রামকৃষ্ণ মিশন যে শাখাটা আছে শ্রীরামপুরে তার মহারাজ উপস্থিত আছেন। তাছাড়া তো বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং অন্যান্য শিক্ষক মশাই বাচ্চাদের।
এই স্কুলে বাচ্চাদের জন্মদিন এবং এই গাছ বিতরণ বা গাছ বুশ করানো প্রোগ্রামটা সবার আগে শুরু করেছিলেন মাজপুর প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ মাঝপুর প্রাথমিক বিদ্যালয়।
তো তাই ওখান থেকেই কি কোনো রকমভাবে
আশা করছি মাস্টারমশাইরা হয়তো ওটা ওনাদের ভালো লেগেছে এবং আমি তো সবসময় চেষ্টা করছি আমরা, হ্যাঁ আমি বিভিন্ন অনুষ্ঠানে যাই, প্লাস আমি চেষ্টা করছি যে এই ধরনের যাতে সামাজিক বৃক্ষরোপণ কর্মসূচিতে বিদ্যালয়গুলো অংশগ্রহণ করে, সবকটা বিদ্যালয় যাতে অংশগ্রহণ করে সেই চেষ্টা আমি চালাচ্ছি।
আপনিও যান মাজপুরের বিভিন্ন প্রোগ্রামে?
তা তাতে করে একটা সবুজায়নের বার্তা আমরা দিতে পারবো আমাদের বিদ্যালয়ের তরফ থেকে, এই চেষ্টা আছে। এবং ভালো লাগলো যে এই শ্রীরামপুরও শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয় এই বার্তাতে তারা সাড়া দিয়েছেন এবং তারা বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। এটাই ছিল আজকের মূল বিষয়।
আর স্যার একটু বলবেন বৃক্ষগুলো এ করেছেন?
ধন্যবাদ স্যার। আপনার পরিচয়?
আমি অপর বিদ্যালয় পরিদর্শক রাজা রামমোহন সার্কেল। আর বৃক্ষগুলো এক্ষেত্রে আমাদের পঞ্চায়েত তরফ থেকে উপপ্রধান সাহেব আমাদের সহযোগিতা করেছেন স্কুলকে। বৃক্ষগুলো উনি ব্যক্তিগত উদ্যোগে স্কুলকে উনি দান করেছেন এবং এগুলো প্রত্যেকটা বিদ্যালয়ের প্রত্যেকটা ছেলেকেই এই জন্মদিন উপলক্ষে এই বৃক্ষ দেওয়া হবে, এটা আমি জানতে পারলাম। ভালো লাগলো উদ্যোগটা।
আপনার নাম স্যার?
আমার নাম চন্দন বিশ্বাস, অপর বিদ্যালয় পরিদর্শক, রাজা রামমোহন সার্কেল।
আমাদের প্রোগ্রাম ছিল হচ্ছে আমাদের এ মাসের যে বাচ্চাগুলো আছে তাদের জন্মদিন পালন এবং বৃক্ষরোপণ উৎসব।
হুম।
বৃক্ষরোপণ উৎসব আমরা এই কারণেই পালন করছি যে প্রকৃতিতে ভীষণ রকমভাবে দূষণ বেড়ে গেছে। সেই দূষণ রোধ করার জন্য আমরা যত বেশি গাছ লাগাতে পারবো তত দূষণটাকে ঠেকাতে পারবো। আর এই ফলের গাছগুলো লাগানো হচ্ছে, বাচ্চাগুলো এই ফল হলে বাচ্চাগুলো ফল টল খেয়ে এ করতে পারবে। এইগুলো এই মাঝপুর মাঝপুর থেকেই আমরা ইন্সপায়ার পেয়েছি যে এই উৎসবটা করা হোক এবং বাচ্চাদের জন্মদিনটাও পালন করা হোক, জন্ম মাসটা আজকেই প্রথম শুরু হলো।
এই প্রোগ্রামটা সবার প্রথম মাজপুর প্রাথমিক বিদ্যালয়ে শুরু করেছিলেন, ওনাদের কাছ থেকে কি কোনো রকম আজকেই প্রথম শুরু করছেন? ধন্যবাদ স্যার। আপনার পরিচয়?
আমার আমি শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিবপ্রদ্যুৎ সাঁতরা।
ভালো লাগছে। আমরা বিভিন্ন স্কুল থেকে আমরা বিভিন্ন স্কুল থেকে খবর পাচ্ছি যে বিভিন্ন জন্ম মাস পালন করা হয়েছে। অতএব আমরা তো বিদ্যালয়ের দুজন টিচার এবং আমাদের যে বিদ্যালয়ের সেক্রেটারি সাহেব অর্থাৎ উপপ্রধান সাহেব, ওনার উদ্যোগে ওনাকে বলতেই উনি বললেন ঠিক আছে, আমিও বাচ্চাদের সঙ্গে একমত এবং সমস্ত বাচ্চাদের যাতে জন্মদিন ঠিকঠাক পালন করেন, কারণ এখানে অনেক বাচ্চা আছে খুবই গরিব বাড়ি, যাদের জন্মদিন কিন্তু ঠিকঠাক করে বাড়িতে পালন করা হয় না। এছাড়াও এর সঙ্গে আমরা আমাদের এখন বৃক্ষরোপণ কর্মসূচি পালন করলাম, অর্থাৎ বন মহোৎসব উৎসব চলছে এখন, সেই পরিপ্রেক্ষিতে আমরা পালন করলাম। এবং এখানে আমাদের মাননীয় উপপ্রধান সাহেব তথা এই বিদ্যালয়ের সেক্রেটারি সাহেব সেক্রেটারি সাহেব প্রচুর আমাদেরকে সাহায্য করেছেন। শুধু উনি আর্থিকভাবে নয়, সময় দিয়ে আমাদেরকে শ্রম দিয়ে করেছেন এবং প্রত্যেক বাচ্চার হাতে একটা করে গাছ তুলে দিয়েছে, কারণ এই গাছই কিন্তু আগামী দিনের ভবিষ্যৎ। বিশেষ করে বিশেষত পৃথিবীতে যেভাবে বিশ্ব উষ্ণায়ন ঘটছে, সেই উষ্ণায়নের বিপক্ষে আমাদেরকে বাঁচতে গেলে গাছ লাগাতে হবে। আমরা
আগামী দিনে কি এই উৎসব চলবে বলে মনে হয়?
আগামী দিন চলবে এবং আমরা ঠিক করছি, যেহেতু আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা খুবই কম, আমরা প্রতি মাস না হলেও দু মাস অন্তর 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 বাচ্চাদের জন্ম মাস পালন করব এবং তার সঙ্গে আমাদের যে সেক্রেটারি তথা উপপ্রধান সাহেব যদি আমাদের সঙ্গে থাকেন, আশা করছি উনি থাকবেন এবং আমরা এই উৎসব আরও বড় করে করব এবং আগামী দিনে একটা গোটা গ্রামকে যাতে বা গোটা গার্জেনকে আমরা ইনভলভ করতে পারি এই উৎসবে, সেটা আমাদের লক্ষ্য থাকে।
আজকে জন্মদিন উপলক্ষে স্কুলে কি মেনু আছে?
আজকে আছে ভাত আছে, মাংস আছে, চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি এবং বাচ্চারা নিজেরাই বাচ্চাদিকে চকলেট প্রদান করেছে। এছাড়া কেক আছে বাচ্চাদের জন্য।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমি হচ্ছে শেখ নজরুল হক, শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক।
আজকে শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ে অবর বিদ্যালয়ের অবর স্কুলের এসআই অফিসার এখানে রয়েছেন এবং আমাদের উপপ্রধান সাহেব রয়েছেন সুজিত মহাশয় এবং আমাদের স্কুলের মাস্টারমশাইরা রয়েছেন। আজকে একটা সুন্দর কাজ হলো, যেই কাজটা আমাদের মানে আজকে শুরু হলো, সূচনা হলো, মানে প্রতিনিয়ত করা উচিত। আমাদের প্রাকৃতিক ভারসাম্য যেভাবে হারিয়ে যাচ্ছে, এই যে অনাবৃষ্টি, নয়তো খরা, নয়তো বন্যা, নয়তো ঝড়, এই সমস্ত চারিদিকে একটা যে হাহাকার প্রকৃতির জন্য চলছে, সেইটার একমাত্র কারণ হচ্ছে বৃক্ষ। আমাদের এই বৃক্ষরোপণ কাজটা খুব বেশি করে করতে হবে এবং প্রতি পাঁচশো মিটার অন্তর নিম, আশুদ এবং বট এই ধরনের গাছ লাগাতে হবে বেশি করে এবং দেখতে হবে যাতে করে আমাদের সমাজ থেকে, প্রকৃতি থেকে এই সমস্ত বৃক্ষগুলো হারিয়ে যাচ্ছে, সেইগুলো যাতে না হয়, সেইগুলোর মধ্যে আমাদের বেশি করে সচেতন হতে হবে, মানুষকে সচেতন সেই বার্তা পৌঁছাতে হবে, সেটা আমাদের সকলের দায়িত্ব। এবং আরও বেশি বেশি করে গাছ লাগান। আমি এই মাস্টারমশাইদের আবারও ধন্যবাদ জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এই ছোটো ছোটো বাচ্চাদের মধ্যে সেই বীজ রোপণ করা হলো, এর জন্য আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
ধন্যবাদ। আপনার পরিচয়?
আমার পরিচয় শ্রীরামপুর বিবেকানন্দ আশ্রম, ব্রহ্মচারী সত্য চৈতন্য।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.